জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি রিজু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ভিডিওতে যাওয়ার আগে তোমাকে তোমাদের কাছে একটা কথাই বলতে চাই, যদি তুমি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটাকে অন করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, কারণ এই ভিডিওটা লাইক দেওয়ার মতনই। কারণ এই ভিডিওতে তোমাদের যে WBP New Vacancy কবে বেরোবে সে সম্পর্কে বলবো, সেই সম্পর্কে বোর্ড আধিকারিক কী বললো সেটিও শোনাবো, এ টু জেড প্রুফ দিব। তো বন্ধু, যদি প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিও, আর যদি ভিডিওটা একটু স্কিপ করবে না একটা কথা, আর ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবে। তো বোর্ড অধিকারিক কী বললো আমাকে সে তো শোনাবোই, তার আগে আমি বলে দিই, সবার মনে ডাউট চলছে কি ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন রেজাল্ট কবে, ঠিক আছে? তো তাদের আমি বলছি ভাই, তোমাদের যদি মেন রেজাল্ট যদি এখনও দিয়ে দেয় তোমরা কি কিছু করতে পারবে? পারবে না। তো তোমরা তোমরা তোমাদের ফলের এখন আশা করো না, তোমরা তোমাদের যে ইন্টারভিউ প্রস্তুতি সেটা চালিয়ে যাও, কারণ তোমাদের এখনও কোনো ট্র্যাভেল করার মতো ট্রেনও চলছে না, বাসও চলছে না, ঠিক আছে? অনেক ক্যান্ডিডেট আছে যাদের বাড়ি অনেক দূরে, তারা আসতে পারবে না। তো বোর্ডে কল করেছিলাম, সেই সম্পর্কে কী বললো, এই সপ্তাহে রেজাল্ট দেবে কি না সেটিও বললো। তো সম্ভবত এই সপ্তাহে রেজাল্ট না দেওয়ারই কথা বললো, তো এরপরের সপ্তাহে হয়তো কোনো নোটিশ পাবলিশ করতে পারে ওয়েবসাইটে, তো এ সেরকমই বললো ম্যাডামটি। তো তোমাদেরকে Call Recording শোনাবো। আর একটা কথা ভাই, তোমাদের মোটিভেশনাল, যদি তোমাদের লকডাউন যদি শেষ হয়, ঠিক আছে, তো তোমাদের নতুন ভ্যাকেন্সি বের হওয়ার কথা বললো ম্যাডামটি, তো তোমরা কল রেকর্ডিংটা অবশ্যই শুনবে। আর একটা কথা, কর্ম করবে ফলের আশা করবে না, তোমরা কর্ম করে যাও, মানে তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য প্রস্তুতি নিয়ে যাও। যারা প্রিলি পরীক্ষায় ফেল করেছো তাদের জন্য গুড নিউজ ভাই এটি, আর যারা মেন পরীক্ষাটি খারাপ হয়েছে তাদের মনে হচ্ছে তাদের জন্য এটি গুড নিউজ, কারণ WBP Recuirtment Board কিন্তু এর পরের বার পরবর্তীতেও কিন্তু রিক্রুটমেন্ট করবে এই বছরে, ঠিক আছে? তো অনেকে বলছে যে এই বছরে রিক্রুটমেন্ট হবে না, এক বছরের জন্য রিক্রুটমেন্ট বন্ধ হয়ে যাবে, সেরকম কোনো কিছু না। তো ম্যাডামটির সাথে আমি খুব ভালোভাবে কথা বললাম, ম্যাডামটি খুব ভালো, তো খুব ভালো ইনফরমেশান দিল, খুব ভালো লাগলো কথা বলে। তো তোমরা বলতে পারো। তো বন্ধুরা, তোমরা কেউ বাজে কমেন্ট করবে না, যারা বাজে কমেন্ট করছে আশা করি তাদের শিক্ষাটা ঠিকমতো হয়নি। শিক্ষা যদি ভালো হয় তাহলে সে কোনোদিনও বাজে কমেন্ট করে না, ঠিক আছে? আর একটা কথা ভাই, যদি তোমার যদি আমার চ্যানেলে কার কার ভালো লাগে তো প্লিজ কমেন্টে জানিও, দাদা তোমার চ্যানেলটি আমার ভালো লাগে, দেখি আমাকে কয়জন তোমরা আর কি ভালোবাসো। আর তোমরা জানো আমি অফিসিয়াল আপডেট ছাড়া কোনো কিছু বলি না, তো তোমাদের আমি অফিসিয়াল প্রুফ দিয়েই বলবো। তো ফার্স্টে তোমাদের নম্বরটি এক, আর একটা কথা, একটা ভাই বলেছিল যে আমি নাকি ফেক Call Recording শোনাচ্ছি। ভাই তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তো তোমাকে আমি সেটি অফিসিয়াল প্রুফ দিয়ে দেবো, তো তুমিও বলবে যে আমি ফেক বলি না একদম জেনুইন বলি। তো চলো তোমাদের আমি প্রুফগুলো ফার্স্টে দিয়ে দিই।
তো তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন দেখো নাম্বারটি, যে নাম্বারে আমি প্রতিদিন কল করি পাই পাই, ঠিক আছে, seven zero double four one zero nine three four six. তো এই নম্বরটি তোমরা তোমরা খাতায় কিংবা কোনো কিছুতে লিখে রাখতে পারো। তো তোমাদের আমি অফিসিয়াল ওয়েবসাইটে এই নম্বরটি দেখে দেখিয়ে দেবো, কারণ একটি ভাই আমাকে বলছিল ওটা ফেক, কারণ যদি কেউ উল্টো পাল্টা কমেন্ট করে তো আমার খুব রাগ উঠে যায় ভাই। তো তাদের জন্য আমি প্রমাণ দিয়ে কথা বলতে চাই, ঠিক আছে, কোনো আমি ফেক কোনো কিছু বলি না। এখানে তোমরা দেখতে পাচ্ছ আউটগোয়িং কল এক মিনিট উনিশ সেকেন্ড, প্রায় ভালোই কথা বলেছি। তো আজকের তারিখটি দেখাচ্ছে এখানে দেখতে পাচ্ছ, টাইমটিও দেখতে পাচ্ছ বারোটা একান্ন। অনেকে বলে যে নম্বরটিতে কল যায় না ভাই, তোমাদের বলি তোমরা তোমাদের ওটা বাড়ির নম্বর না যে যখন তখন কল করবে রিসিভ করবে, এটা অফিস টাইম কল করবে ঠিক রিসিভ করবে, ঠিক আছে, আমারও রিসিভ করে তোমাদেরও রিসিভ করবে। তো তারপর তোমাদের আমি এখন দেখাচ্ছি, দেখো। তো এখানে দেখতে পাচ্ছ আমি গুগলে সার্চ করেছিলাম, সেটি স্ক্রিনশট নিয়েছি। তো দেখো এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এই দেখো এখানে contact us West Bengal police. তো এই যে এখানে নম্বরটি দেখতে পাচ্ছ এখানে সেভেন জিরো ডবল ফোর, যে লাস্টে দাঁড়াও এক ওয়ান মিনিট আমি বলে দিই কোন নাম্বারটাতে কল করেছিলাম, আমার তো অত মনে নেই, four six nine three four six. তো তোমরা দেখতে পাচ্ছ এখানে রিক্রুটমেন্ট বোর্ডের নম্বর, এই দেখো এখানে seven zero double four one zero nine three four six, এই নম্বরটিতে আমি কল করেছি। দাঁড়াও তোমাদের বলে দিই, এই যে এই নম্বরটি যে আছে এই নম্বরটি কল করেছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ address West Bengal Police Recruitment Board, police records Bhavan, contact number এটা দেখতে পাচ্ছ তোমরা। এখান থেকেই তোমাদের রিক্রুটমেন্টের যে তথ্য যাবতীয় সব এখান থেকেই তারা জারি করে, আর তারা সব কিছুই জানে প্রায়, তারা কিছু বলতে চায় না। তো তাও আমি ম্যাডামকে একটু ভালোভাবে বললাম কথা, তাও তো ম্যাডাম অনেক কিছু বললো। তো চলো আর বেশি দেরি না করে তোমরা তোমাদের যে Call Recording সেটি শুনে নাও, তাহলে তোমরা বুঝে যাবে। হ্যালো ম্যাডাম,
হ্যাঁ বলুন।
বলছি যে WBP মেন রেজাল্টের কি কোনো ডেট ফিক্স হয়েছে?
না না না, আপাতত এখনো কোনো ডেট ফিক্সড হয়নি। আপনি নেক্সট উইক আরেকবার ফোন করে নেবেন আর ওয়েবসাইটটা ফলো আপে রাখবেন, কেমন?
ম্যাডাম বলছি যে এই উইকে কি বেরোতে পারে এরকম কোনো সম্ভাবনা আছে কি?
না, নোটিশ পাইনি এখনো।
ও আর ম্যাডাম এই বছরে কি কোনো নতুন ভ্যাকেন্সি কি বেরোতে পারে?
আফটার লকডাউন
লকডাউন লকডাউনের পর কি বেরোতে পারে ম্যাডাম?
নোটিশ দিয়ে দেবে, আফটার লকডাউন যদি বেরোয় তাহলে সেটা ওয়েবসাইটে দিয়ে দেবে।
ম্যাডাম আপনারা তো একটু বলতে পারবেন, তাহলে আমরা একটু আশার আলো পাই আর কি, যারা আর কি পরীক্ষাটা একটু ভালো হয়নি তো ওই জন্য একটু ম্যাডাম যদি বলতেন আর কি, ছেলের মতো নিজের।
বুঝতে পারছি দাদা, কিন্তু কিছু করার নেই, বোর্ডে তো আমি একমাত্র হেড নই, আমি তো জাস্ট ফোনটা রিসিভ করি, আমার তো এই ডিপার্টমেন্ট নয়।
তো আপনার ও ম্যাডাম আপনারা তো তাও তো একটু মিটিং টিটিং করেন, তো মানে আপনারা তো একটু যদি হেল্প করলে করতেও পারেন ম্যাডাম, আপনারা তো জানেন।
হ্যাঁ, সেটা করতে পারি বলেই তো বললাম আফটার লকডাউন খোঁজ নিন, কেমন?
ও হ্যাঁ ম্যাডাম, তার মানে লকডাউন,
আপাতত সব কিছু পোস্টপন্ড আছে, ওয়েট করুন।
আর ম্যাডাম তার মানে লকডাউনের আগে তাহলে রেজাল্ট বেরোচ্ছে না, লকডাউনের পরেই বেরোবে তাহলে?
সেটা তো বলা সম্ভব নয়, নোটিশ তো অফিসিয়াল নোটিশ তো পাইনি আমরা।
ও thank you madam এতটা ইনফরমেশন দেওয়ার জন্য।
ওকে।
আশা করি তোমরা বন্ধুরা কল রেকর্ডটি শুনে নিয়েছো। তো তোমাদের একটা কথা বলতে চাই আবারও, যে তোমাদের WBP main result কবে, তো সেই সম্পর্কিত, ঠিক আছে, তো সেই সম্পর্কিত বোঝা গেল যে তোমরা কথা বলে তোমরা শুনেও বুঝতে পারলে এই সপ্তাহে হয়তো তোমাদের রেজাল্টটি প্রকাশিত করবে না। আর তোমাদের একটা কথা বলি ভাই, যদি রেজাল্টটি প্রকাশিতও করে তো তোমাদের কাছে একটাই আমি কথা বলতে চাই, তোমরা ভালোভাবে মন দিয়ে বুঝো কথাটা। কারণ যদি রেজাল্টটা তোমাদের প্রকাশিত করলো, কথার মানে এখন তো লকডাউন, তোমরা তো যেতে পারবে না ইন্টারভিউ দিতে, শুধু তোমরা দেখতে পাবে যে কে কে পাস করলো, তোমাদের যে আর কি যে মনের ভিতর যে ডাউটগুলো চলছে সেটি ক্লিয়ার হবে, তাই তো? তো সেটা আমি বুঝতে পারছি। তো তোমাদের একটা কথা বলবো ভাই, তোমরা কর্ম করো, ঠিক আছে, ফলের আশা করো না, কর্ম করো, তোমাদের একদিন ঠিক ফল তোমাদের কাছে একদম সাকসেসফুল ফল পাবে। তো তোমরা ইন্টারভিউয়ের প্রস্তুতি নাও, কারণ অনেক ভাই আছে যাদের বাড়ি ভাই দূরে, তারা ট্রাভেল করে তাদেরকে ইন্টারভিউ দিতে যেতে হবে, তো সেই কারণে আর কি রেজাল্টটা পাবলিশ করছে না। কারণ ওয়েস্ট বেঙ্গল বোর্ডে যদি রেজাল্ট পাবলিশ করে তার এক মাসের মধ্যে কিন্তু ইন্টারভিউ হবে, তখন কিন্তু তোমরা টাইম পাবে না। তাই জন্য তোমরা আগেই প্রস্তুতি নিয়ে রাখো। আর যারা নিউ ক্যান্ডিডেট আর কি ওয়েস্ট বেঙ্গল পুলিশ দিবে ভাবছে কিংবা প্রিলিতে ফেল করেছো, তাদের বলতে চাই ভাই, তো তোমাদেরও প্রস্তুতি নিয়ে রাখা ভালো, কারণ কর্ম করো, তোমাদের একদিন ফল ঠিক সাকসেস হবেই। তো তোমরা তোমাদের যে প্রিপারেশান ওয়েস্ট বেঙ্গল পুলিশের সেটি চালিয়ে যাও। আর যদি তোমরা যদি এরকম হেল্পফুল ভিডিও যদি আমার কাছ থেকে যদি দেখতে চাও আমার চ্যানেলে, তো আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা অন করে দিও। আর ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও যারা দুশ্চিন্তা করছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রেজাল্ট সম্পর্কিত কিংবা ওয়েস্ট বেঙ্গল পুলিশ নতুন রিক্রুটমেন্ট বের হবে কিনা, তো তাদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর তাদেরও বলো সাবস্ক্রাইব করে দিতে চ্যানেলটিতে, তাহলে আমারও মোটিভেশন পায় নেক্সট ভিডিও তৈরি করার জন্য। আর তোমরা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন করো, নেক্সট বার তোমরা অবশ্যই পাস করবে। যারা আর কি প্রিলিতে ফেল করেছে তাদের জন্য বলছি, কিংবা যাদের মেন পরীক্ষা খারাপ হয়েছে তারা তো পাস করবে অবশ্যই। তো তো ভিডিওতে এইটুকুই ছিল। তোমাদের যদি কোনো কিছু ডাউট থেকে থাকে তো তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো, আমি তোমাদের রিপ্লাই অবশ্যই করব। আর একটা কথা, তুমি যদি WBP main পরীক্ষা দিয়ে থাকো তো তোমাদের ডিসক্রিপশন বক্স কিংবা I button যেটা থাকে তোমাদের, সেখানে তোমাদের একটা ভিডিও আছে, মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ভোট ভোট করতে বলা আছে, তো তাহলে বোঝা যাবে সঠিক কাট আপ কত যেতে চলেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে, ঠিক আছে। তো তোমরা যারা মেন পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই ভোটটি করে যেও ভাই। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিও। চলো আর বেশি কথা বলে ভিডিওটা বাড়াচ্ছি না, চলো তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, তোমাদের পরিবারকেও সুরক্ষিত রাখো, তোমরাও সুরক্ষিত থাকো করোনা ভাইরাস থেকে। ভাইরাসটি খুব খারাপ, সবার লাইফ একদম নষ্ট করে দিচ্ছে ভাইরাসটা, গোটা পৃথিবীর লাইফটাই শেষ করে দিচ্ছে। তো ভগবান কিংবা আল্লাহর কাছে প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি এটি শেষ হয়ে যায়, তাহলে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসও তাড়াতাড়ি চালু হয়ে যাবে। তো চলো বন্ধুরা, বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো।